হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমুল বলছিলাম। আমি আপনাদের সাথে থাকি বা কথা বলি। তো এটা হলো আমার বিকাশ ফেস, আপনারা বিকাশ অ্যাপসে আছি আমি এখন। তো বিকাশ সম্পর্কে <laughs> কথা বলবো, এটাই বুঝতেই পারছেন। তো আমি চাচ্ছিলাম লাইভ কী করে বিকাশের থেকে আপনি কথা বলতে পারবেন। আপনি কেন 16247 নাম্বারে কল দিয়ে বা হেল্পলাইন নাম্বার কল দিয়ে কথা বলবেন? আপনার যে কোনো সার্ভিস বিষয়ে আপনি বিকাশের সাথে কথা বলতে পারবেন। কীভাবে কথা বলবেন, তো চলুন ফ্রিতে কীভাবে কথা বলা যায় সে বিষয়ে একটু জানি। তো আমার ওখানে দেখতেছেন একটা পাখি, পাখির উপরে অলরেডি আমি একটা দাগ দিয়ে দিয়েছি। তো পাখিতে টিপ দিতে হবে আমাদেরকে। পাখিতে টিপ দেওয়ার পরে আপনি নিচ দিকে যাবেন, নিচ দিকে পাখিতে টিপ দেওয়ার পরে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট বলে একটা অপশান আছে। তো আমরা এই সাপোর্টে এখন কথা বলবো। তো এই সাপোর্টে আপনি টিপ দিবেন, সাপোর্টে টিপ দিলেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট এবং মেল। আমরা হলো লাইভ চ্যাটে যাব, আমাদের মেল প্রয়োজন নাই, লাইভ চ্যাটে যাব, তাদের সাথে সরাসরি কথা বলবো। তো এখানে অপশানটা আসার পরে আপনাকে বলবে আপনি কোন ভাষায় কথা বলতে চাচ্ছেন। আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম গ্রামীণ ফোনের কীভাবে কথা বলতে চাচ্ছিল, বাংলা এবং ইংলিশ। তো দুইটা অবশ্য আছে, এখানে আমরা বাংলা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে কোন বিষয় নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন সেই বিষয়ে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি মনে করেন যে না, আমি অন্য কোনো বিষয়ে কথা বলবো, সে বিষয়েও কথা বলতে পারেন। তো কাস্টমার সার্ভিস লিখছে যে হ্যাঁ, আমি একজন প্রতিনিধির সাথে কথা বলতে চাচ্ছি, সেটা বলছে ইয়েস, হ্যাঁ। লাইভ চ্যাটের সময় কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে নাম পরামর্শ বলছে। আমার তার আগে আমাকে নাম জিজ্ঞাসা করছে। তো আমার নাম যেটা আমি সেটা এখানে বলে দিলে জাস্ট হবে। তো এগুলো কি আসে, সরি। তো এখানে আপনার নাম লিখে দিবেন, অমুক তমুক, যার যে নাম সে নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তিনারা একটা নাম্বার দিতে বলছে, এখানে আমি একটা নাম্বার দিয়ে দিব। আচ্ছা দেখি একটু, 32209925, আমার যে নাম্বারটা সে নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে বলছে কিভাবে বিকাশে থেকে ফেরদৌসি বলছে কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। সরি, আমার একটু দুঃখিত, আমার আসলে দুঃখিত আসলে এরকম ডিস্টার্ব হওয়ার জন্য। তো আমার বিকাশে কোনো অফার আছে কি? আমি তাদেরকে একটা প্রশ্ন করেছি, আমার সিমে কোনো অফার আছে কি? তো এরকম আপনারা ইচ্ছা করলে আপনারাও করতে পারেন।
আমি আপনার প্রশ্নের অপেক্ষায় আছি। উনি লিখছে আমাকে যে আমি আপনার প্রশ্নের অপেক্ষায় আছি। তো এখানে ইচ্ছা করলে আপনি আপনার পিন চেঞ্জ বা এই বিষয়ে হচ্ছে, তো বলছে এই নাম্বার কিনা, তো আমি তাকে বলছি জি জি এই নাম্বারটাই আমার, আপনি যদি একটু দেখতেন। উনি আমার বিষয়টা দেখছে। তো আমি মূলত কোনো ধরনের পোস্ট করি না, মানে যে আটকে রাখে অনেকে হলো এটা রিমুভ করে তারপরে ভিডিওটা পোস্ট করে। আমি চাই যে সরাসরি বিষয়গুলো সবাই দেখুক, মানে আমি যেখানে আটকাচ্ছি আরেকজন সেখানে আটকাচ্ছে কিনা, বা আমার যে সমস্যা হলো আমি সেটা সলভ করতেছি কীভাবে। ধরেন কয়েকবার আমার লেখাগুলো কিছু শো করছিল, আমি সে বিষয়গুলো আপনাদের সাথে একদম ডাইরেক্ট কথা মানে শেয়ার করছিলাম আর কি। আমি বলছি আমার কোনো অফার আছে কোনো, সেই বিষয়ে তিনি আমার অফারগুলো হয়তো বা দেখছে। এই যে আমার নাম্বারটা আমি লাইভ দেখাই দিয়েছি আমার নাম্বারটা। হ্যাঁ, তো অনেক বিষয়গুলো থাকে যেগুলো আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি একদম, এগুলো বিষয়ে আমার কোনো ইয়ে নাই। তো আমার আরও বিষয় বলি, তিনি আস্তে আস্তে এখনও তিনি আমার লাইনে আসেনি, তিনি আসলে হয়তো আমাকে জিজ্ঞাসা করবে, হয়তো বা বলবে আরও যে স্যার আপনার এই অফারগুলো আছে আপনি নিতে পারেন। তো তিনি আসার অপেক্ষায় আছি আমি। তো আপনি ইচ্ছে করলে এখান থেকে আপনাকে জিজ্ঞেস পারেন আমার পিনের সমস্যা, আমার পিনটা চেঞ্জ করতে হবে, বা আমার এই সমস্যা বা ওই সমস্যা, বিষয়গুলো তার সাথে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। তিনি আপনাকে হেল্প করার জন্য সর্বদা মানে প্রতিনিয়ত আছে আর কি, আপনাকে হেল্প করবে। তো আমার একটা লিখছে 2000 মে 16 এত 2024 23 এত 340 টাকা ব্যাংক টু কার্ড নিয়ে আসলে 20 টাকা ক্যাশব্যাক রিসিভ একবার সত্য প্রযোজ্য। এই অফারটি নির্দিষ্ট গ্রাহকের জন্য। ক্যাশব্যাক পেতে অনুগ্রহ করে অফার আকার অনুযায়ী নির্দিষ্ট অ্যামাউন্ট একবার লেনদেন করবেন। তো এই হলো মূলত অফার আমার। <laughs> তিনারা আমাকে অফার দেখালো, যদিও আমার প্রয়োজন নেই, আপনাদের জন্য আমাকে দেখাতে মানে কথা বলতে হলো তাদের সাথে। তো আজ ইচ্ছা করলে আপনারাও চাইলে এভাবেই করতে পারেন। তিনি হয়তো আমাকে আরও কিছু বলছে, হ্যাঁ, তো আমি ওনাকে ধন্যবাদ দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাবো। ওকে thank you লিখে দিলাম, THANQ thank you thank you. ভুল মেসেজ প্রদানের জন্য দুঃখিত, উনি আমাকে এটা ভুল মেসেজ দিয়েছে তাই বলছে। তবে যাই হোক, লিখছে কি 250 টাকা ক্যাশ নিয়ে 10 টাকা ক্যাশব্যাক রিসিভার পাবেন একবারই। তো মূলত যে অফারগুলো আছে তিনি আমাকে শেয়ার করেছেন, এটাও নির্দিষ্ট সময়ের জন্য। তো এই ছিল মূলত। আর কোনো বিষয় আপনাদের থাকলে জিজ্ঞাসা করতে পারেন, পিন চেঞ্জের বিষয়, পিন আপনার পিন ব্লক হওয়ার বিষয়, A to Z, message আসে না কেন, মেসেজ আসলে কি মানে কীভাবে মেসেজ আসবে। আমি যে আমার বিকাশ অ্যাপস থেকে গেলাম, আপনারা তো ইচ্ছা করলে আপনার কোনো ব্রাউজারে যেও লিখতে পারেন। আমি এখন একটা ব্রাউজারে আছি, বিকাশ লিখছি, বিকাশ লাইভ LI live chat. আপনার ইচ্ছে করলে কোনো ব্রাউজারে যেও লিখতে পারেন, লাইভ চ্যাট এখানেও লিখতে পারেন। সরি, নেট প্রবলেম মনে হচ্ছে, আচ্ছা, আমি একটু ব্যাক যাই, ব্যাক যাওয়ার পর নিচেরটা দেখি, লাইভ চ্যাট, এই যে লাইভ চ্যাট এখানে আছে, this is link, this is link থেকেও হবে। তো this is link থেকে কোনো সমস্যা মনে হচ্ছে, টেকনিক্যাল প্রবলেম আছে হয়তো বা, না হলে তো উপরেরটাতে হওয়ার কথা ছিল। তো আপনার ইচ্ছে করলে বিকাশ অ্যাপ বা বিকাশের মাধ্যমে করতে পারেন, যেহেতু এখানে কোনো একটা প্রবলেম হচ্ছে হয়তো বা। নিজে নিজেই বিকাশ রিসেট করুন ঘরে বসে 24 ঘন্টা। এই যে নিচে আছে লাইভ চ্যাট, আমি তো খেয়াল করিনি, আপনাদেরকে দেখাই। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে কর্নারে আছে, দেখতে পাচ্ছেন যে লাইভ চ্যাট এখানে দেওয়া আছে লাইভ চ্যাট। তো ওই লাইভ চ্যাটেও আপনারা টিপ দিতে পারেন। লাইভ চ্যাট দেখতে পাচ্ছেন অনেক ছোট হয়ে আছে, আমি বড় করে দিলাম। তো ওই একইভাবে বাংলা সিলেক্ট করে দিবেন, বাংলা দেওয়ার পরে পিন নাম্বারটা দিবেন। তো এই ডেস্কটপ মোডে আছে তো এই জন্য দেখাচ্ছে আর কি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরও কোনো বিষয় যদি থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। এই ছিল মূলত আজকের ভিডিওতে। আরও A to Z বিষয় আমাকে জানার জন্য অবশ্যই নক করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে অ্যাড হবেন, আপনাদের ওখানে আমি দিয়ে রাখছি। আমি এরকমভাবে কথা বলি, অনেক গোছালোভাবে কথা বলতে পারতাম, কিন্তু আমি এভাবেই কথা বলি। হয়তো বা লাইভ কখনো আমি আপনাদের সাথে আসবো, এসে কথা বলবো। আর আমার সাথে সরাসরি কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের আমার ডিসক্রিপশন বোর্ডে দেওয়া আছে। আবার এই বিষয়গুলো আমি ডিসক্রিপশন বোর্ডে লাইভ কীভাবে যাবেন কথা বলবেন সেই লিঙ্কগুলো আমি দিয়ে রাখবো। তো এই ছিল মূলত, সবাই আমার জন্য দোয়া করবেন এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।